আপনার আমার নেতা কখন দেশের টাকা বিদেশে পাচার করে চলে গেছেন, আপনাকে আমাকে সতর্ক করেন নাই। আপনার আমার নেতা আপনাকে আমাকে বিপদে ফেলে চলে গেছেন, আপনাকে আমাকে কি করে নাই? সতর্ক করে নাই। পৃথিবীর ইতিহাসে এমন বাদশা আর আসেও নাই, আসবেও না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো এমন একজন বাদশা পৃথিবীর ইতিহাসে এরকম আর আসে নাই। কি কি ছিল তার শ্রেষ্ঠত্ব? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম রাজত্ব চালাইছেন, বাহিনী কি কি ছিল আল্লাহ এই সূরার ভিতরে উল্লেখ করছেন যে তার বাহিনী ছিল তিন শ্রেণীর লোক, তিন প্রকার লোক, তিন প্রকার বস্তু। কয় প্রকার? এক প্রকার হলো সমস্ত মানুষ বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা মানত, উঠত, বসত, সব কিছু কার কথা অনুযায়ী চলতো? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা অনুযায়ী। আর এক বাহিনী সমস্ত জিন জাতি, সমস্ত জিন জাতি কার কথা অনুযায়ী চলতো? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা অনুযায়ী চলতো, উঠতো, ফিরতো, সব কিছু করতো কার কথা অনুযায়ী? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা অনুযায়ী। তিন নাম্বার বাহিনী বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এবং তার সৈন্যরা হলো সমস্ত মাখলুক, সমস্ত পশু পাখি। বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে করেন আল্লাহু আকবার। সংখ্যায় আমরা কম হইতে পারি, কিন্তু আল্লাহ এই চতুর্পাশে ফেরেশতা দিয়ে বেষ্টন করে রয়েছেন। খুশি না বাজার? আলহামদুলিল্লাহ। এই দিনই মজলিসে, কোরআনের মজলিসে, ইসলামের তফসিরের মজলিসে আল্লাহর ফেরেশতা এসে কি করতে থাকে? শুনতে থাকে, বেষ্টন করে রহমত নাজিল করতে থাকে। তাহলে আমরা কম সংখ্যা হলেও কিন্তু দেখা যায় কম সংখ্যক, মূলত কম সংখ্যক না। আমরা যদি একটু সুর মিলাই, ওদিকে আর এক সুরের সাথে বিশাল একটা সুর হয়ে যাবে। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এই তিন বাহিনী সমস্ত মাখলুক, সমস্ত মাখলুক, পশু পাখি, সব ধরনের পশু পাখি কার কথা অনুযায়ী চলতো? এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাড়া এমন একজন বাদশার কথা বলেন যেই বাদশা পশুর কথাও শুনতো? আছে? শুনছেন? এই বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাড়া জিনের সমস্ত জিন বাদশার কথা শুনছে এমন কোন বাদশা আছে? আছে? নাই। এই আল্লাহর বড় একটা মুআজিজা এবং আল্লাহর বড় করুণা এবং দয়া আল্লাহ তাকে দান করেছেন। কেমন? পশু পাখি তারা নিজেরা কথা বললে যেমনটা বুঝতো, বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পশু পাখির কথা তার চেয়ে বেশি বুঝতো। সুবহানাল্লাহ।
একটা পিপিলিকা আর একটা পিপিলিকার সাথে বন্ধুত্ব সুলভ ভালো যে আচরণ করতো, কথা বলতো, একটা গরু আর একটা গরুর সাথে যে কথাবার্তা বলতো, একটা ছাগল আর একটা ছাগলের সাথে যে কথাবার্তা বলতো, ওই ছাগল যেটা বসতো এর চাইতে বেশি বসতেন কে? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটা আল্লাহ তাআলা তাকে আলাদা একটা মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম কোথাও যাইতেছিলেন, কোথাও যাওয়ার জন্য যাইতেছিলেন। সেই যুগে তো এই সময়ের মতো বিমান, রকেট, প্লেন এরকম ছিল না, ছিল হাজার হাজার বছর আগের কথা, ছিল ছিল না। তাহলে সেই যুগে কি ছিল? বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি বলতেন আজকে আমাদের যাইতে হবে অমুক দেশে, তাহলে বাতাসকে বলতেন, বাতাস থেমে যাও, আমার বাহিনী তোমার সাথে উড়বে আর আমরা ওখানে যাব, তুমি থেমে যাও, আমাদেরকে নিয়ে চলো। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের আরেক জায়গায় এই কথাটা আছে, ওয়ালি সুলাইমান আর রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। আল্লাহ বলেন, বাতাস ছিল তার হেলিকপ্টার, বাতাস ছিল তার বিমান, বাতাস ছিল কি তার রকেট। বাহিনী ছিল কয়? তিন শ্রেণী। বাহিনী ছিল কয় শ্রেণী? তিন শ্রেণী। এক শ্রেণী কি মানুষ, আর এক শ্রেণী জিনজাতি, আর এক শ্রেণী পশু পাখি, আর এক শ্রেণী পশু পাখি। আমার কথা বোঝা যায়? তাহলে একটু হা বা না বলেন। আর এক শ্রেণী কি পশু পাখি। কয় শ্রেণী হলো? এই তিন শ্রেণী। তিন শ্রেণী নিয়ে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিকে যাইবেন। প্রতিমধ্যে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের যাত্রা শুরু হয়ে গেল। এমন একটা জায়গায় তিনি বিমান ল্যান্ড করবেন, তার হেলিকপ্টার, তার উড়োজাহাজ, তার রকেট এমন এক জায়গায় তিনি থামাইবেন। কিন্তু এর ভিতরে একটা পিপিলিকার বিশাল বড় একটা পাহাড়, পিপিলিকার কি পাহাড় এখানে অবস্থিত, পিপিলিকার পাহাড়। এই পিপিলিকার ভিতরে সবচেয়ে বড় রাজা যে, নেতা যে, দায়িত্বশীল ব্যক্তি যে পিপিলিকার ভিতরে, সে সমস্ত পিপিলিকাকে লক্ষ্য করে বলতেছে, এই দিক দিয়ে বাদশাহ সুলাইমান আসতেছে, সাবধান, তোমরা সকলেই নিজের আত্মরক্ষা করো, সকলেই তোমরা তোমাদের গন্তব্যস্থলে ঢুকে যাও, তোমাদের বাসস্থানে ঢুকে যাও, তোমাদের আত্মরক্ষা করো। এদিক সেদিক এলোমেলো হয়ে কেউ থাকবে না, এদিক সেদিক এলোমেলো হয়ে কেউ চলবে না, এদিক সেদিক এলোমেলো হয়ে কেউ ঘুরবে না। কার আদেশ? কার আদেশ? পিপিলিকার হেড কমান্ডারের আদেশ। কাকে লক্ষ্য করে? সমস্ত পিপিলিকার বাহিনী দিকে লক্ষ্য করে পিপিলিকার হেড কমান্ডার সে ঘোষণা দিল। আমার বানানো কথা না, আল্লাহ বলেন, হাত্তা ইযা আলা ওয়াদিন নাম, সেই পিপিলিকার পাহাড়ের কাছে যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আসতেছিলেন, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু, একটা পিপিলিকা সমস্ত বাহিনীকে লক্ষ্য করে বলতে লাগলো, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের মাসাকিন মানে বাসস্থান, ঘরবাড়ি, তোমরা তোমাদের ঘরবাড়িতে তোমাদের বাসস্থানের ভিতরে ঢুকে যাও। বলেন না সুবহানাল্লাহ। কেন? কয় লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, সুলাইমান এবং তার বাহিনী যারা যারা আছে, কয় শ্রেণী? তিন শ্রেণী। তার বাহিনী এবং সুলাইমান উভয়জন এই রাস্তা দিয়ে যখন চলবেন, তার অজান্তে তোমরা এমন হইতে পারো পিছে পিছে শেষ হয়ে যাইতে পারো। তার অজান্তে তোমরা কি হয়ে যাইতে পারো? শেষ হয়ে যাইতে পারো। এজন্য বাদশা সুলাইমান এখান দিয়ে আসতেছে, এখান দিয়ে কি বাদশা সুলাইমান আসতেছে, অতএব তোমরা তোমাদের নিজেদের আত্মরক্ষা করো, আর তোমরা তার অজান্তে শেষ হয়ে যাবা, সে টেরও পাবে না। এখান থেকে ছোট্ট একটা শিক্ষার বিষয় হলো, একটা পিপিলিকা কি অনেক শক্তিশালী, অনেক মোটা তাজা, অনেক অনেক ক্ষমতাবান, এক বা সমস্ত মাখলুকের ভিতরে কি অনেক বড়? হাতির চেয়ে ছোট না বড়? ছোট। অনেক বড় বড় মাখলুক আল্লাহ সৃষ্টি করছেন, তার চেয়ে ছোট্ট একটা নগণ্য একটা মাখলুক পিপিলিকা। এই ছোট্ট একটা নগণ্য মাখলুক পিপিলিকা যদি তার বাহিনীকে এইভাবে বাঁচানোর জন্য চেষ্টা করে, ভাই বোঝেন, একটা পিপিলিকা যদি তার বাহিনীকে এইভাবে বাঁচানোর জন্য কি করে, চেষ্টা করে, তাই আশরাফুল মাখলুকাত আপনি আমি, সমস্ত সৃষ্টির সেরা জীব আপনি আমি, আপনার আমার নেতা আপনাকে আমাকে বাঁচানোর জন্য এরকম চেষ্টা করছিল কখন? করছিল? আপনার আমার নেতা কখন দেশের টাকা বিদেশে পাচার করে চলে গেছেন, আপনাকে আমাকে সতর্ক করেন নাই। আপনার আমার নেতা আপনাকে আমাকে বিপদে ফেলে চলে গেছেন, আপনাকে আমাকে কি করে নাই? সতর্ক করে নাই। একটা ছোট্ট একটা মাখলুক তার জাতিকে বাঁচানোর জন্য কতটা সতর্ক হয়েছেন, এই কথাটা বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন শুনছেন, শুনে মুস্কি হাসি দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। এই কথাটা, এই পিপিলিকার ভাষাটাকে শুনছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, শুনে মুস্কি হাসি দিচ্ছেন, সুবহানাল্লাহ। এজন্য কত সুন্দর এদের ভিতরে কি ছিল? দরদ ছিল, মায়া ছিল, মহাব্বত ছিল, ভালোবাসা ছিল একটা পিপিলিকার মাঝে, তার জাতিকে বাঁচাইছে। কিন্তু আজকে আমরা আশরাফুল মাখলুকাত হয়ে আমরা আমাদের জাতিকে বাঁচাইতে চাই না। আশরাফুল মাখলুকাত হয়ে আমরা আমাদের ভাইকে বাঁচাইতে চাই না, আমরা আমাদের বোনকে বাঁচাইতে চাই না, আমরা আমাদের আত্মীয় স্বজনের অধিকার দিতে চাই না। এজন্য আল্লাহ বলছেন এখান থেকে শিক্ষা নিতে, পিপিলিকার যে একটা শিক্ষা ছিল, এই শিক্ষাটা নেওয়ার জন্য আল্লাহ এই সূরাটা কি বলছেন? নাজিল করছেন। সূরা, এই ছোট্ট একটা মাখলুকের একটা সূরা নাজিল করছেন, এইখান থেকে শিক্ষা। এজন্য মানুষের ভিতরে যদি ইসলামী জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান যদি মানুষের ভিতরে না থাকে, তাহলেই ওই মানুষটা দেশের টাকা বিদেশে পাচার করবে, ওই মানুষটাই নিজের ভাইয়ের সম্পদ আত্মসাৎ করবে, ওই মানুষটাই নিজের বোনের সম্পদ আত্মসাৎ করবে, আত্মীয় স্বজনের সম্পদ আত্মসাৎ করবে, দেশের সম্পদ আত্মসাৎ করে দেশ থেকে বিদেশে পাচার করবে, এরপর দেশকে দেউলিয়া করে দিবে। এটা হতেছে কি হয় নাই? বর্তমান হইতেছে কি হয় না? হইতেছে। এজন্য যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, তাহলে এই বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের তার বাহিনী, তার যেই একটা শ্রেণী ছিল মাখলুক, সমস্ত মাখলুক তার কথা শুনত। এক দেশে যদি একজন আল্লাহওয়ালা একজন বাদশাহ থাকে, দেশে যদি এমন একজন নেতা থাকে যে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর দরদ, আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত, এগুলি যদি থাকে, তাহলে ওই লোকটা কখনো দেশের টাকা বিদেশে পাচার করবে? ওই লোকটা কখনো চুরি করবে? ওই লোকটা কখনো ডাকাতি করবে? ওই লোকটা বোনের মাল, আত্মীয় স্বজনের মাল সম্পদ লুটে খাইবে? কখনো খাবে না। এজন্য আমরা এত বছর এমন স্বৈরাচার শাসকের কাছে ছিলাম যে সব দিক থেকে আমরা জিম্মি ছিলাম, কথা বলতে পারিনি ইসলামের কথা, দ্বীনের কথা আমরা বলতে পারি নাই, অধিকারের কথা আমরা বলতে পারি নাই। এজন্য আমরা এবার সামনে চাই ইসলামী একজন রাষ্ট্র আসুক, এই নেতা আসুক, যে সবার অধিকার কি করে দিবে, পরিপূর্ণভাবে আদায় করে দিবে, কারো অধিকার কারো হক নষ্ট করবে না। এজন্য আমরা সকলেই ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য আমরা স্বপ্ন দেখতে পারি কি পারি না? সবাই আমরা ইসলামী রাষ্ট্র পরিচালনার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ আমাদের এই দেশের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করবে তখন, যখন কোরআনি ফর্মুলা অনুযায়ী রাষ্ট্র চলবে। কোরআনি ফর্মুলা অনুযায়ী রাষ্ট্র যখন না চলবে, তখন ওই দেশের ভিতরে শান্তি আসতে পারে না। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।